গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ শিহাবুর রহমান আলিফ, আর এই হচ্ছে আমার সামনে ফ্রেন্ড। দেখতে পাচ্ছ একটি পরিত্যক্ত বাড়ি। এটি মনে হচ্ছে আওয়ামী লীগ সরকারের ফেলে দেওয়া দোসরদের বাড়ি, স্বৈরাচারী দোসরদের একটি বাড়ি হতে পারে। তো গাইস চলো, হ্যাঁ আমরা একটি এক্সপিরিয়েন্স নিয়ে আসা যাক, এই দেখি কীরকম লাগে।
বানাচ্ছি।
বাড়ির ভিতরে যাই। আসলে বাড়ির গেটটা তো বন্ধ, এন্ট্রি কোথায়?
বাড়ির ভিতরে এন্ট্রি কোথায়?
চলো সামনে যাই দেখি, নাকি এন্ট্রি লক।
ও গেট বন্ধ।
এটা তো গেট বন্ধ। আচ্ছা, তোমরা যদি এই আমরা যে বাড়িটা পাচ্ছি এটা হচ্ছে সিরাজগঞ্জ হাইওয়ের পাশে অবস্থিত। দেখতে পাচ্ছ পরিত্যক্ত সবকিছুই, মানে অর্ধ নির্মাণ একটি বাড়ি, পুরোপুরি নির্মাণ হয়নি। সম্ভবত কোনো এমপির বাড়ি হতে পারে।
0.5 দিছি,
হ্যাঁ,
0.5 দিছি, বুঝলে না
0.58। এই দেখো, এটা হচ্ছে সিরাজগঞ্জ হাইওয়ে। আর আমরা দেখতে দেখতে এই বাড়িটির ছাদে এসে পড়লাম।
ভাই? ওই দেখ, ওই দেখ কত বড় সিগারেট হইতে,
দেখো কত বড় সিগারেট দেখাচ্ছে আমার বন্ধু, তোমাদের একটু জুম করে দেখাই, দেখতে পেলে সুন্দর।
সিগারেটের আগুন নাই ভাই।
হ্যাঁ গাইস, আমরা গিয়ে বাড়িতে এন্ট্রি করতে পারবো না। দেখো ও বোন বলছে এই জায়গায় নামতে, এই জায়গায় কি আসলেই নামা যাবে?
নামবি তুই?
নামলে কি আবার উঠা যাবে? মনে হয় নামা যাবে। তা আমিও নামলাম তোমাদের সাথে।
আমাদের সাথে না, খালি আমার সাথে।
দেখতে পাচ্ছ গাইস, এটি একটি পরিত্যক্ত বাড়ি।
ওই যে হাইওয়েটা দেখ,
সিরাজগঞ্জ হাইওয়ে। এ দেখো একটি বাস যাচ্ছে, সুন্দর সুন্দর।
বস।